বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মোজেজার কথাই তো আমরা শুনেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কয়েকটি ঘটনা বলতে চলেছি, যা শোনার পর আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। একবার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ও মুহাম্মদ, ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদটিকে যদি তুমি ভেঙে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে আমরা তোমার কথা মেনে নেব এবং তোমার আল্লাহর প্রতি ঈমান আনব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশ, তবে তাই হবে। তিনি মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দাও, তাহলে তোমার পথে এই কাফেররা ফিরে আসবে। এরপর তিনি হাত দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন, সাথে সাথে চাঁদটি মাঝখান থেকে দুই ভাগে ভাগ হয়ে গেল। দুটি ভাগ পরস্পরের দিকে এতটাই দূরে সরে গেল যে তাদের মধ্যে দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। উপস্থিত সকল কাফেরগণ এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। পরবর্তীতে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর হিসাবে আখ্যায়িত করল। তারা ইসলাম ধর্ম গ্রহণ করল না। তারা রাসূলকে নিয়ে অনেক হাসি ঠাট্টা মজা মস্করা করল এবং বলল, আমরা একজন জাদুকরকে কখনোই আমাদের নবী হিসাবে মেনে নেব না এবং কখনোই তার ধর্ম গ্রহণ করব না। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত রাখেননি। এ কারণেই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বড় একটি মুজিজা দেখার পরেও মুখ ফিরিয়ে নিয়েছিলেন। বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা পথ দেখান আর যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞানী। প্রিয় দর্শক, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যেন যাচ্ছিলেন। হেঁটে যাওয়ার সময় তিনি দেখলেন একটি গাছের সাথে একটি হরিণ বাঁধা আছে। আর হরিণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আজ সকালে আমি আমার সন্তানের জন্য খাবার সংগ্রহ করতে বের হয়েছিলাম। এই ইহুদি ব্যক্তিটি আমাকে শিকার করে নিয়ে এসেছে। আমার বাসায় দুধের শিশু আছে, তারা হয়তো আমাকে না পেয়ে ক্ষুধায় কান্নাকাটি করছে। আমি শেষবারের মতো তাদেরকে একবার তাদেরকে দেখে আসতে চাই আর দুধ পান করাতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যক্তিটিকে বলুন আমাকে একবারের জন্য ছেড়ে দিতে, আমি আমার সন্তানদের শেষবারের মতো দেখে ফিরে আসব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে অনেক মায়া হলো। তিনি ওই ইহুদিকে বললেন, তুমি কেন এই হরিণটিকে এভাবে বেঁধে রেখেছ? তুমি কি দেখতে পাচ্ছ না সে হরিণটি মা হরিণ, তার স্তন দুধে পরিপূর্ণ? ইহুদি বলল, আমার ইচ্ছে হয়েছে তাই শিকার করেছি, আর তাছাড়া বনের হরিণ শিকার করা তো বৈধ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে তার সন্তানদেরকে দেখে আবার চলে আসবে। ওই ব্যক্তিটি সজোরে হেসে উঠল এবং বলল, আমি অতটা বোকা নই যে আমি শিকার করা হরিণ পুনরায় ছেড়ে দেব। আর তাছাড়া বনে শিকার করা পশু ছেড়ে দিলে তা পুনরায় ফিরে আসে, এ কথা কখনো কি শুনেছ? বোকার মতো কথা বলছ, তুমি কত বোকা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে কথা দিচ্ছি যে সে ফিরে আসবে। ইহুদি বলল, কেন আমি তোমার কথা বিশ্বাস করব? আর যদি এই হরিণটি ছেড়ে দেই তাহলে তার বিনিময়ে আমি কি পাব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই হরিণটিকে ছেড়ে দাও, তার পরিবর্তে আমাকে বেঁধে রাখো। সে যদি আবার ফিরে আসে তাহলে আমাকে ছেড়ে দিও, আর ফিরে না আসলে সারা জীবন আমাকে এভাবে বেঁধে রেখো। সে ব্যক্তি রাসূলের প্রস্তাবে রাজি হলো এবং হরিণটিকে ছেড়ে দিল। তার জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রাখলো। হরিণটি ছাড়া পেয়ে দ্রুত তার সন্তানের কাছে ছুটে গেল এবং সব কথা তার সন্তানদেরকে খুলে বলল এবং তাদেরকে বলল তাড়াতাড়ি দুধ পান করতে। তখন হরিণের বাচ্চাগুলো বলে উঠল, না মা, ওইখানে হতে আমাদের নবীজি গাছে বেঁধে রেখেছে, আর এখানে আমরা আরাম করে তোমার দুধ পান করব। আমরা কিছুতেই করতে পারবো না মা, বরং আমরা তোমার সাথে যাব রাসূলকে ছাড়িয়ে আনতে। আর এক মুহূর্ত দেরি না করে তার বাচ্চাদেরকে নিয়ে হরিণ রাসূলকে ছাড়ানোর উদ্দেশ্যে রওনা দিল। এদিকে হরিণের ফিরে আসতে দেরি হওয়ায় ওই ইহুদি লোকটি মনে মনে ভাবল, এই লোকটি কত বড় বোকা, ছেড়ে দেওয়া হরিণ তো আর কখনো ফিরে আসবে না। আমি বরং এই লোকটিকে আটকে রেখে তার পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নেব। লোকটি যখন এগুলো ভাবছিল তখনই হরিণ তার বাচ্চাদেরকে নিয়ে সেখানে উপস্থিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার তো একা আসার কথা ছিল, কিন্তু তুমি তোমার সন্তানদেরকে কেন এখানে নিয়ে এসেছ? তখন হরিণটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন তাদেরকে বললাম যে এই ইহুদি আপনাকে আটকে রেখেছে, আমার বিনিময়ে আমি যত তাড়াতাড়ি ফিরে আসব তত তাড়াতাড়ি আপনি মুক্তি পাবেন, তখন তারা সকলে বলে উঠল, আপনাকে বন্দি অবস্থায় রেখে কিছুতেই তারা দুধ পান করবে না এবং তারা আমার সাথে আসতে চায় আপনাকে মুক্ত করার জন্য। আমি বাধ্য হয়ে তাদেরকে এখানে নিয়ে এসেছি। হরিণের মুখে এই কথা শুনে ওই ইহুদি নিজের চোখের পানি ধরে রাখতে পারল না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে পড়ে গেল আর বলল, ইয়া আল্লাহর রাসূল, আমি জানতাম না আপনি এত বড় নবী, যে নবীকে বনের পশুরা পর্যন্ত সম্মান করে, যে নবীর জন্য বনের পশুরা পর্যন্ত জীবন উৎসর্গ করতে প্রস্তুত। আল্লাহর নবী, আমি আপনাকে চিনতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে মুসলিম বানিয়ে দিন। ওই দিন ওই ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। প্রিয় দর্শক, আরেকদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষে জঙ্গলে পথ ধরে যাচ্ছিলেন। পথের মধ্যে একটি গাছের তলায় তিনি বিশ্রাম নেওয়ার জন্য তার তরবারিটি পাশে রেখে চোখ বন্ধ করে শুয়েছিলেন। এমন সময় তার একজন শত্রু সেখানে এসে উপস্থিত হলো এবং তরবারিটি হাতে তুলে নিল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আজকে তোমার হাত থেকে আমাকে কে রক্ষা করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভয়ে বললেন, আমার সৃষ্টিকর্তা, তিনি আমাকে রক্ষা করবেন। এমন সময় লোকটির হাত কাঁপতে শুরু করলো এবং হাত থেকে তরবারিটি নিচে পড়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারিটি হাতে তুলে নিলেন এবং বললেন, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন লোকটি বলল, নিশ্চয় যিনি সবচেয়ে বেশি দয়াবান, তিনি যদি আমার প্রাণ ভিক্ষা দেন, আপনি যদি আমার প্রাণ ভিক্ষা দেন তাহলেই আমি রক্ষা পাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিটিকে ক্ষমা করে দিলেন এবং তার প্রাণ ভিক্ষা দিলেন। তখন ওই লোকটি তার সম্প্রদায় ফিরে গেল এবং সকলকে গিয়ে বলল যে আমি দুনিয়া সবচেয়ে বেশি দয়াবান ব্যক্তির সন্ধান পেয়েছি, তাই আমি বাপ দাদা ধর্ম ত্যাগ করে ওই ব্যক্তির ধর্ম গ্রহণ করতে চাই। এই কথা বলে সে পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেল আর ইসলাম ধর্ম গ্রহণ করল। প্রিয় দর্শক, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গ নিয়ে সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে তার ইস্তেঞ্জার জরুরত হলো, কিন্তু আশেপাশে তাকে কোথাও উপযুক্ত জায়গা খুঁজে পান না। তখন তিনি এক জায়গায় কিছু গাছ এবং পাথর দেখতে পান। তিনি হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি গাছ এবং পাথরগুলোকে বলো একত্রিত হয়ে আমার জন্য জায়গা করে দিতে। আল্লাহর রাসূলের কথা মতো গাছ ও পাথরগুলিকে একত্রিত হয়ে যেতে বললেন ওই সাহাবী। সাথে সাথে গাছ এবং পাথরগুলো একত্রিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জায়গা করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ শেষ করে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এবার তুমি তাদেরকে আবার তাদের অবস্থানে ফিরে যেতে বলো। আর সাথে সাথে পাথর ও গাছগুলো তাদের যথাস্থানে ফিরে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। হঠাৎ করে সেখানে এক বেদুইন এসে উপস্থিত হলো এবং একটি মৃত গুইসাপকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ধপাস করে রাখলো এবং বলল, ও মুহাম্মদ, তুমি যদি এই মৃত গুইসাপটিকে কথা বলাতে পারো আর এই মৃত গুইসাপ যদি সাক্ষ্য দেয় যে তুমি আল্লাহর নবী, তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত গুইসাপটিকে ডাকলেন। সাথে সাথে সেই মৃত গুইসাপ কথা বলতে লাগলো, বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত, বলুন আমি আপনার জন্য কি করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুইসাপটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কার ইবাদত করো? গুইসাপটি বলল, আমি এক ও অদ্বিতীয় আল্লাহ, যিনি সারা দুজাহানের মালিক, আমি তারই ইবাদত করি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো আমি কে? তখন সে মৃত গুইসাপটি বলল, আপনি আখেরি জামানার শেষ নবী, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যিনি আপনার উপর ঈমান এনেছে সে সফল কাম, আর যে ঈমান আনেনি সে ইহকাল ও পরকাল ধ্বংসের মুখোমুখি হবে। বেদুইন লোকটি এই দৃশ্য দেখে বলল, সুবহানাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি নবী হওয়ার ব্যাপারে একটি সাপ পর্যন্ত সাক্ষ্য দেয়, তাহলে আপনার ব্যাপারে আমার মনে আর কোনো সন্দেহ নেই। আমি আপনার ওপর ঈমান আনলাম, আমি আপনাকে নবী হিসাবে মেনে নিলাম এবং এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। তারপর লোকটিকে কিছু সূরা, দোয়া, কালেমা ও কিছু দান খয়রাত করলেন। লোকটি এইগুলো দেখে আরও অবাক হয়ে গেল। তারপর লোকটি সেখান থেকে চলে গেল। যাওয়ার পথে এক অশ্ব আরোহীর সাথে তার সাক্ষাৎ হলো। তিনি তাদেরকে বললেন, তোমরা কোথায় যাও? সে আরোহীরা বলল, মুহাম্মদকে ধ্বংস করতে যাই। তখন ওই লোকটি সে আরোহীদেরকে সমস্ত ঘটনা খুলে বলল এবং সেখানে তারা সকলেই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।